তো ফ্রেন্ড, এখন বাজে ভোর 5টা। তো আমি 4টের সময় উঠে রেডি হয়েছি, কারণ দিদিদের এখানে পুজো আছে যেহেতু, তো তার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। আর ওখানের কোনো ভিডিও আমার করা হয়নি।
সুন্দর সুন্দর হাওয়া,
জাস্ট ওয়াও লাগছে, জাস্ট
জাস্ট ওয়াও ওয়াও। এখন বাজতেছে 6টা বাজে, 6টা বাজে 3 মিনিট বাকি। কাজে যাবা না তুমি?
সারাদিন বোম ফাটানোর কথা মনে নেই।
কেন রাতে দিয়ে তো ফাটাইতেছে তো।
বোম ফাটাইতে মনে লঙ্কা বোম ফাটায় টুস টুস করে একটু আওয়াজ। আরে আমার
ওই যে
দেখতে
পাচ্ছি এখন কি বোম ফাটাচ্ছে সন্ধ্যেবেলা আমাদের গাছে। হ্যাঁ ওই তো ব্যাগে করে নিয়ে নেবে।
এটা পালং শাক, বাপরে বাপ।
অন করিস না,
এইটা কি?
বেগুন।
এইটা গাজর?
হ্যাঁ না ধনে পাতা
ধনে পাতা, এ চপ খাও, ধনে পাতা,
ও, আমি ভাবলাম নাকি গাজর ভাই।
ধনে পাতার চপ খাও, চপ।
ফুলকপিটা মেরে ফেল দাও, মেরে ফেল দিচ্ছি।
ও এটা নাই,
এটাই তো গরম বড় ওইখান থেকে ছিল।
এইটা সেই ছোটটা যেটা নিয়ে দেহা দাঁড়িয়েছিল, আর ওইটা সে বড়
এইটা এখনো সবে হইতাছে।
হ্যাঁ হইতাছে।
হইতে আছে।
আর লাল শাক, বিট কপি গুলো দেখলে তোর মনে লেগে যাবে।
পালং শাকগুলো দাও, ডাটাগুলো ও একটুখানি। এই দাও নিশ্চয়ই, এটা জল দেখো।
দুটো কপি,
This is my name,
দুটো কপি।
M for Misty. সকাল সকাল আমরা বাগান দেখতে বেরিয়েছি, আর এখানে আছে লাল শাক। এটা লাল শাক তো? তাহলে এইটা কি? এটা সাদা শাক।
ওটা সাদা ছিল।
ওটা এমনি
উচ্ছে গাছে লাগিয়েছি
কি এইগুলো মানে লাল, সেই লালই
কই?
লাল নারকেল।
না, লাল না হলুদ মতো নাকি হয় না এইগুলা।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো
এই একটু
আমার পিসি আরো তিনটে এনে দিয়েছে।
এ তো সে আগের বছর দেখছি এই জায়গায় লাগানো,
এগুলো এই তো পিছিয়ে দিয়েছিল,
হ্যাঁ না না না, হ্যাঁ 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 হ্যাঁ
এবারও তো দেবে, এবারও তো দিয়ে হচ্ছে, এবারও নিয়ে এসে না।
এবার নিয়ে এসেছে, এখনো পোতে না। এবারে তিনটে নিয়ে এসেছে।
কালকে রাত্রে কালকে রাত্রে একটা পেঁয়াজ কলির ভিতরে একটাই পেঁয়াজ হবে, একটাই পেঁয়াজ হবে।
জানি না।
কয়টা হয়? এই নাও।
একটা পিস করে দিয়েছে 30টা করে পেঁয়াজ,
ও তেরি।
একটা পেঁয়াজ কলির মধ্যে অনেকগুলো পেঁয়াজ কলি হবে একটা পেঁয়াজের মধ্যে।
হ্যাঁ তোর মামাকে একটা করে পেঁয়াজ কলি হয় একটা গাছ।
30টা করে পেঁয়াজ।
একটা করে পেঁয়াজ কলি হয়? তুই কোনদিন খেয়েছি কিনা বলতো না আমাকে?
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
সেদিন আমার কি হয়েছে আর তোর হাসি লাগবে বলতে। আমরা বাইরে এসেছি, এবার এসে এইখানে একজন পায়খানা করবে বলে লাইট নিয়ে এসেছে, দিয়ে ফাঁকটার মধ্যে বসেছে, বসে।